সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আমাদের অলমোস্ট প্রত্যেক দিনেরই তো এখন যারা আমাদের ব্লগ দেখেন জেনেই গেছেন যে সকালের রুটিনটা প্রায় আমাদের একই থাকে। ছেলেকে নিয়ে সকালে ঘুম থেকে উঠে প্র্যাকটিসে আসা। আজকে অঙ্কুরের অফ আছে, ওই জন্য অঙ্কুরও আমাদের সাথে আসছে। তবে আজকে অন্যান্য দিনের মতো ছেলে স্কেটিংয়ের পরে স্কুলে যাবে না, কারণ আজকে আমাদের না পুরো দিন মানে এই সকাল থেকে রাত অবধি পুরো ফুল প্ল্যানিং রয়েছে। এখান থেকে স্কেটিং থেকে বেরিয়ে আবার আমাদের একটা জায়গায় যেতে হবে, তো আমাদের সাথে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। আমরা বাড়ি এসে গেছি, অঙ্কুর আমাদের আগে একটু এসে গেছিলো, তো এই আমি আর ছেলে এই পরে এলাম। সকালে যখন প্র্যাকটিসে যাই ছেলে ওই দুধ বিস্কুট খেয়ে যায়, আর আমি হচ্ছে যে চা খেয়ে যাই। অঙ্কুরও যখন গেছিলো তাই খেয়ে গেছিলো। এই এখন এসে পাস্তা বানাবো, ও তাই একটু পেঁয়াজ কেটে দিচ্ছে। আমাদের ব্রেকফাস্ট রেডি, তো চলুন ব্রেকফাস্টটা করে নিই, করে একটু রান্নাটা এগিয়ে তারপরে আমরা বেরোবো। আজকে দেখুন ওই যে আগের দিন নতুন প্রেশার কুকারটা এসেছিলো না, ওই প্রেশার কুকারেই আজকে ফার্স্ট এই চিকেন বানাবো। আজকে যেহেতু ওই বললাম না বেরোনোর আছে, ওই জন্য চিকেনটাকে প্রেশার কুকারেই বানিয়ে নিচ্ছি। একেবারে সব কিছু দিয়ে মেখে বসিয়ে দেবো, আর কষিয়ে করার টাইম নেই। তো চলুন দেখি প্রথম দিন প্রেশার কুকারে নতুন প্রেশার কুকারের চিকেন কেমন হয় খেয়ে দেখি। যতক্ষণ যেতে বাকি আছে ছেলে এই এখন লিখতে বসেছে। আসলে আজকে ছেলের একটা স্কুলে ওকে এই বছর, মানে এই বছর ঠিক নয়, পরের বছর ওর মানে নতুন স্কুলে হাই স্কুলে ওকে দিতে হবে। তো আজকে একটা স্কুল থেকে ওকে ইন্টারভিউর জন্য ডেকেছে, মানে সেশন শুরু হবে পরের বছর থেকে, কিন্তু অ্যাডমিশান ওদের এই বছর থেকেই মানে শুরু হয়ে যাচ্ছে। তো আজকে ইন্টারভিউর জন্যই নিয়ে যাচ্ছি। বাড়ির সামনেই তো ব্যাঙ্গালোরে তো জানেনই যে স্কুল কলেজ হসপিটালের কোনো অভাব নেই। তো আমরা এইখানেই মানে কাছাকাছি একটা স্কুল দেখেছি, তবে এই স্কুলটাতেই কনফার্ম নয়, এখনও এক দুটো দেখবো। আমরা স্কুলটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না প্রাইভেসির কারণে, তারপরে কিছু তো এখনও ফাইনালাইজও করিনি। তো ছেলের ইন্টারভিউও হয়ে গেছে, সিলেক্টেডও। তো এবারে আমরা ডিসাইড করব যে এই স্কুলে মানে ওকে অ্যাডমিশান করাবো কি করাবো না। তবে এমনি সব কিছুই মোটামুটি ঠিকঠাক লেগেছে। আরও দুটো স্কুলে ও ইন্টারভিউ দেবে, তারপরে আমরা ডিসাইড করব। তো চলুন এইবারে বাড়ি ফেরার পালা।
প্রেশার কুকারের এই যে চিকেন তো তখনই বানিয়ে গেছিলাম, এখন একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এই একদিকে অঙ্কুর বেগুন ভাজা করছে। এই আজকে দুপুরের মেনু। আজকে বলেছিলাম না যে পুরো সকাল থেকে রাত অবধি আমাদের প্ল্যান রয়েছে, তো সকালবেলাটা তো দেখলেনই কীভাবে কাটলো। তা এখন এই যাচ্ছি একটু পুজোর বাকি কিছু শপিং আছে সেইগুলো করতে। লাইট দেখেছেন, আমাদের পুজো শেষ কিন্তু এখনও লাইট জ্বলছে। আজকে এই প্যান্টালুন্সে এলাম, প্যান্টালুন্সের আগের দিন আসিনি, ওই জন্য আজকে প্যান্টালুন্সে এলাম। কেনাকাটা কমপ্লিট, ছেলে বলল একটু শর্মা খাবে, ওই জন্য এখানে শর্মার জন্য দাঁড়িয়ে আছি। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।